সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। লোকে আপনার নামে বদনাম করে মোট তিনটি কারণে। এক, তারা আপনার মতো হতে চায়। দুই, তারা চায় না কেউ উপরে উঠুক। আপনার যা আছে তাদের তা নেই। হৃদয়ে এমন কিছু দাগ থাকে যা চাইলে মুছে ফেলা যায় না, আবার মুছে ফেললেও একটা ক্ষত থেকে যায়, যেটা বারবার চিৎকার করে আপনাকে জানিয়ে দেবে আমি ভালো নেই। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। খারাপ থাকিও অসুবিধা নাই, কিন্তু কারোর খারাপ হোক তা কখনোই চাই না। একটা সময়ের পর আমরা নীরবতার প্রেমে পড়ি। মানুষের ভিড়ের চেয়ে একা থাকতে বেশি ভালোবাসি। কিছু কিছু পরাজয় জয়ের চাইতেও বেশি আনন্দ দেয়। স্ত্রীর গায়ে হাত তোলার আগে একশোবার ভাববেন যে ভবিষ্যতে আপনার মেয়েরও বিয়ে হবে। আপনার মেয়ের গায়েও যদি তার স্বামী হাত তোলে, তাহলে আপনি বাবা হয়ে সেটা মেয়ের মুখে শুনলে আপনার কেমন লাগবে ভাবুন তো। ঠিক তেমনি আপনি আপনার স্ত্রীর গায়ে হাত তুলে তার বাবার কেমন লাগে একটু ভেবে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, শুধু মনে রাখবেন যে গাছটার ফল সবচেয়ে বেশি মিষ্টি হয় সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছোড়া হয়। যত বড় হবে, পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। কেউ এতটা ধনী নয় যে সে তার গতকালকে কিনতে পারবে, আর কেউ এতটা গরিব নয় যে সে তার আগামীকালকে বদলাতে পারবে না। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে সঠিক পথের সন্ধান অবশ্যই পাবে। সমাপ্তি মানে শেষ নয়, অ্যান্ড শব্দের অর্থটি প্রচেষ্টার কোনো মৃত্যু নেই। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারা সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি করতে পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সফল হবেই হবে। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটা মাত্র উপায় হলো প্রচেষ্টা। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না।
ধাক্কা এমন একটি জিনিস, যত খাবে তত নতুন কিছু শিখতে পারবে। সময়ের সুযোগ সাথে নিজেকে পরিবর্তন করা বুদ্ধিমানের কাজ, না হলে সবাই শুধু আপনাকে ব্যবহার করে যাবে। সব যদি ঘরের মধ্যে ঢুকে যায়, লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপ মন্দিরে প্রবেশ করে তখন তাকে পুজো করে দুধ খাওয়ায়। সুতরাং লোকেরা আপনাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যেটা পাওয়ার যোগ্যতা তাদের ছিল না। তোমার অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটা জিনিস, সেটা হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্নগুলো বাস্তবে রূপ নেওয়া শুরু করবে। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করে যাও, সফল তুমি হবেই হবে। জীবনে এই দুটো মানুষ কখনো সুখী হতে পারে না, অর্থের লোভী নারী আর নারী লোভী পুরুষ। একটা কথা কি জানো, সম্পর্ক ছোট্ট একটা শব্দ, কিন্তু এটা গড়া ভীষণ কঠিন। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটা যে বন্ধুত্বের মূল্য দিতে জানে না। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সেটা একদিন মাটির সাথে মিশে যাবে। যদি সাজাতে হয় তাহলে নিজের চরিত্রকে সাজিও। কাউকে ভয় দেখিও না, সাহস দিও, লজ্জা দিও না, শিখিয়ে দিও। বোকা বলো না, বুঝিয়ে দিও, রাগ করো না, বোঝার চেষ্টা করো। এটাই হচ্ছে একটা সুন্দর চরিত্রের লক্ষণ। রাগ এবং ঝগড়া দুটো একরকম থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। ঝগড়ার পর যে প্রথম কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটার মূল্য অনেক বেশি। জীবনের তিনটি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। ধীরে বলো, শান্তি পাবে, অহংকার ছাড়ো, মুক্তি পাবে। বিচার করো, জ্ঞান পাবে, সেবা করো, শান্তি পাবে। প্রেম করলে ঝগড়া তো হবেই, ঝগড়ার পরে যদি আবার দুইজনের মিল হয় তবে সেটাই হচ্ছে ভালোবাসা। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই হলো জীবন। সব কিছু ভুলে যেতে নেই, কিছু কথা মনে রাখতে হয়, যে কথাগুলো আমাদের মানুষ চিনতে শিখিয়েছে। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো খুবই কঠিন। ছোট্ট ঘরেও সুখে থাকা যায় যদি সেখানে ভালোবাসাটা সত্যি হয়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে, আর এমন কিছু মানুষ আছে যারা নিজেরা কষ্ট পেয়ে অন্যকে সুখী করার চেষ্টা করে। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছো সব আপনজন আপন হয় না। অপেক্ষা করা ভালো, কিন্তু যে এর মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করাটা বোকামি। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, কিন্তু আমার ভালোবাসাটা মিথ্যে ছিল না। একটা কথা মাথায় রাখা উচিত, দুজনকেই সুন্দর ভাবে কথা বললে সে আপন হয় না। দুনিয়া এখন বেইমান এ ভর্তি। আমি যাকে কখনো হারাতে চাই না, সে আমাকে বাধ্য করেছে তার জীবন থেকে দূরে সরে যেতে। বন্ধু, ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি বেশি, নকল প্রেমে হাসাহাসি বেশি। বুঝবে সেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। একটা কথা কি জানো তো, ভালোবাসা ভুল ছিল না, ভরসা করাটা ভুল ছিল। যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম, এখন বুঝেছি সে অন্যদের মতো।
যাকে সবার থেকে আলাদা করেছি। তুমি সাবধানে থেকো, তোমার কাছে আমি মূল্যহীন হলেও তুমি আমার কাছে অনেক দামি। তোমাকে সেদিনই কিছু বলা ছেড়ে দিয়েছি যেদিন বুঝেছি তোমার কাছে আমার কথার কোনো মূল্য নেই। আমি নই, সময় বোঝাবে তোমাকে আমার মূল্য। জীবনের মূল্যটা সেদিনই বুঝেছিলাম যেদিন দেখলাম হাত বাড়ালে সব কিছু পাওয়া যায় না, তার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। সব থেকে কাছের মানুষ যাদের ভেবেছিলাম তারাই আঘাতগুলো সব থেকে বেশি করেছে। সব থেকে বড় নেশা কি জানো? কারো মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। কেয়ার করাটা ভালোবাসা, সম্মান দেওয়ার দায়িত্ব এবং সম্পর্ক টিকিয়ে রাখাটা দুজনের কর্তব্য। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায় তাকে ভুলে থাকা সত্যি খুব কঠিন। জীবন থেকে আমি একটা জিনিস শিখেছি, চাইলে কারো আপন হওয়া যায় না। শুধুমাত্র রূপ দিয়ে কাউকে বিচার করবেন না। মনে রাখবেন, কুৎসিত শুয়া পোকাটাও একদিন সুন্দর প্রজাপতিতে পরিণত হয়। আমাদের আমাদের এই গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। যদি কোনো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ো তাহলে বিশ্রাম নিয়েও শেখো, কাজটি ছেড়ে চলে যেও না। ভাষা ও তার প্রয়োগ ঠিকঠাক হলে শত্রু মিত্র করে দেয়, কিন্তু ভুল হলে মিত্রকে শত্রু করতেও দ্বিধাবোধ করে না। মা ও স্ত্রী দুজনকেই অধিক সম্মান ও ভালোবাসা দাও, কারণ একজন তোমাকে পৃথিবীতে এনেছে, আর একজন তোমার জন্য পৃথিবীর সব আপনজনকে ছেড়ে এসেছে। শুধু সাপ নয়, কিছু মানুষ খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুব কঠিন। কেউ অপমান করলে তার যোগ্য জবাব দিতে শিখুন। মনে রাখবেন, এটা আপনার পরীক্ষার প্রশ্ন নয় যে উত্তর না।